পুরনো খুলনা রেল স্টেশন ইতিহাসের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক নীরব স্মৃতিচিহ্ন। এই স্টেশনে লুকিয়ে আছে পুরো দক্ষিণ পশ্চিম বাংলাদেশের শতবর্ষের স্মৃতি। 1884 সালে ব্রিটিশ আমলে এই স্টেশন দিয়ে প্রথম ট্রেন চলাচল শুরু হয়। সেই সময়টাতে খুলনা ছিল বাণিজ্য কেন্দ্রিক একটি গুরুত্বপূর্ণ শহর। তখন খুলনা যুক্ত হয়েছিল কলকাতার সঙ্গে। এক সময়ে এই স্টেশনটি ছিল ব্যস্ততার কেন্দ্র। খুলনার বহু মানুষের শৈশব, যৌবন আর জীবনের প্রথম ট্রেন ভ্রমণ এই স্টেশনকে ঘিরেই। আজ সেখানে ঝুলছে তালা, নিঃশব্দ, নির্জন আর পরিত্যক্ত। টিকিট ঘর, যেখানে এক সময়ে মানুষের শব্দ থামত না, আজ তা বন্ধ। জানালায় ধুলো জমে আছে বছরের পর বছর। স্টেশন মাস্টারের রুমে তালা, দেয়ালের রং খসে পড়ছে। সবকিছুই যেন একটি যুগের নিস্তব্ধ সমাধি। খুলনার বহু পরিবারের গল্পেই রেল স্টেশন রয়েছে বিশেষ জায়গায়। আজ এই স্টেশনে কেবলই নীরবতা। তবু সেই নীরবতার মধ্যেই যেন হাজারো মানুষের পদচারণার প্রতিধ্বনি শোনা যায়। পুরনো খুলনা রেল স্টেশন ইতিহাসের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক নীরব স্মৃতিচিহ্ন। এই স্টেশনে লুকিয়ে আছে পুরো দক্ষিণ পশ্চিম বাংলাদেশের শতবর্ষের স্মৃতি। 1884 সালে ব্রিটিশ আমলে এই স্টেশন দিয়ে প্রথম ট্রেন চলাচল শুরু হয়। সেই সময়টাতে খুলনা ছিল বাণিজ্য কেন্দ্রিক একটি গুরুত্বপূর্ণ শহর। তখন খুলনা যুক্ত হয়েছিল কলকাতার সঙ্গে। এক সময়ে এই স্টেশনটি ছিল ব্যস্ততার কেন্দ্র। খুলনার বহু মানুষের শৈশব, যৌবন আর জীবনের প্রথম ট্রেন ভ্রমণ এই স্টেশনকে ঘিরেই। আজ সেখানে ঝুলছে তালা, নিঃশব্দ, নির্জন আর পরিত্যক্ত। টিকিট ঘর, যেখানে এক সময়ে মানুষের শব্দ থামত না, আজ তা বন্ধ। জানালায় ধুলো জমে আছে বছরের পর বছর। স্টেশন মাস্টারের রুমে তালা, দেয়ালের রং খসে পড়ছে। সবকিছুই যেন একটি যুগের নিস্তব্ধ সমাধি। খুলনার বহু পরিবারের গল্পেই রেল স্টেশন রয়েছে বিশেষ জায়গায়। আজ এই স্টেশনে কেবলই নীরবতা। তবু সেই নীরবতার মধ্যেই যেন হাজারো মানুষের পদচারণার প্রতিধ্বনি শোনা যায়।